ভালোবাসা কখনো মরে না, কিন্তু ভাগ্য যখন চায়, মানুষ শুধু দর্শক হয়ে থাকে। রাহুল আর মিথিলা, যাদের গল্পের শেষ হয়নি, সময় আবার তাদেরকে একে অন্যের সামনে ফেলে দিল। এমন এক সত্য, এমন এক সিদ্ধান্ত, যেখানে চোখ ভেজে, কিন্তু হৃদয় বোঝে, সব ভালোবাসা মিলনের জন্য হয় না। রাহুল ও মিথিলার কাহিনীর শেষ অধ্যায় নিয়ে আজ হাজির হয়েছি। এই কাহিনীগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে সেটাও জানাতে ভুলবেন না। চলুন ফিরে আসি রাহুল ও মিথিলার কাহিনীর তৃতীয় অধ্যায় অর্থাৎ শেষ পর্বে। রাহুলের জীবনে আবার লেখা শুরু। মিথিলার সঙ্গে দেখা হওয়ার পর তার লেখা যেন নতুন প্রাণ পেল। সে প্রতিদিন লিখতে বসে, কলম যখন কাগজে ছোঁয়, শব্দ শুধু আসে, হয়তো। তবে এবার সে চায়, এই হয়তো একটা উত্তর পাক। সে চায় না গল্পটা শুধু ঝুলে থাকুক। মেলাতে দেখা সেই রাতের পর তারা আর দেখা করেনি। কোনো কল নেই, কোনো মিসড কলও নয়। কিন্তু দুজনেই জানে, নীরবতাও কখনো কখনো কথার থেকেও বেশি জোরে চিৎকার করে। এক সন্ধ্যায় রাহুল বাড়ি ফিরছিল। চোখে ক্লান্তি, মন অনিশ্চয়তায় ভরা। রাস্তার পাশে দোকানে গরম চায়ের গন্ধ। হঠাৎ ফোনে একটা notification, from unknown, subject, a letter I could never say. Email খুলতেই বুক কেঁপে উঠল। প্রেরক মিথিলা। রাহুল দাঁড়িয়ে যায় ফুটপাতেই। গাড়ির শব্দ থেমে যায়, শহর যেন থমকে থাকে। চিঠিতে লেখা, রাহুল, সেদিন রাতে তুমি যখন জিজ্ঞেস করলে, শেষ দেখা নাকি শুরু, আমি হাসলাম, কিন্তু ভেতরে স্থির ছিলাম না। কারণ আমি জানতাম, সময় আমাদের নিয়ে আরেকটা হিসেব রাখছে। তুমি আমার কাছে শুধু স্মৃতি নয়, তুমি আমার আত্মার একটা অংশ, যা ছিঁড়ে ফেললেও রক্ত ঝরে না, কিন্তু রাতের শান্তিতে ব্যথা দেয়। আমি তোমার কবিতায় দেখি নিজেকে, কিন্তু আমি ভয় পাই, তোমার জীবনে ফিরে গেলে তুমি আবার আমায় হারালে কি হবে? তোমার সাফল্যে আমি ছায়া হয়ে থাকলে, তুমি পথ বদলালে আমি কি বোঝা হব? সত্যি কথা বলি, তুমি আজও আমার ভেতর বেঁচে, কিন্তু আমার জীবনে আরেকজন এসেছে, যে আমাকে বুঝতে শেখায়, না কাঁদিয়ে ভালোবাসতে শেখায়। তার নাম অর্ণব। সে আমার জীবনে স্থিরতা, তুমি আমার ঝড় ছিলে। আমি জানি তুমি ভেঙে পড়বে না, তুমি হাজার মানুষের প্রেরণা। কিন্তু আমি যদি তোমার পাশে ফিরে আসি, হয়তো আমি তোমার আলোর মধ্যে আবার অন্ধকার হয়ে থাকব। তাই বলছি, এই চিঠিটাই আমাদের গল্পের ফেরত দরজা। তুমি চাইলে বন্ধ করো, চাইলে খোলা রেখে দাও। আমি ঠিক জানি না কি ঠিক, আমরা আবার মিলি কিনা, আমাদের পথ আবার ছেদ করে কিনা, তা সময় লিখবে। আমি শুধু চাই তুমি থেকো, কারণ তুমি থাকা মানেই আমি একসময় সুন্দরভাবে বেঁচেছিলাম। মিথিলা। চিঠি পড়ে রাহুলের হাত কাঁপছে। তার চোখ ভিজে উঠেছে রাস্তার আলোয়। একটাই অনুভূতি, ভালোবাসা আছে, কিন্তু সময় তার কাছে নেই। রাহুল চুপচাপ মাথা তুলে আকাশের দিকে তাকায়, হেসে ওঠে দুঃখের হাসি। তুমি সুখে থাকলে আমার অশ্রুও শান্তি পায় মিথিলা। তারপর সে বাড়ি ফেরার পথে হাঁটতে থাকে। হাওয়া ধীরে ধীরে ছুঁয়ে যায় তার মুখ। তার হৃদয় ব্যথায় ভরে আছে, তবুও কোথাও যেন হালকা লাগে। কারণ সে আজ জানল, ভালোবাসা শেষ হয়নি, শুধু ঠিক জায়গা বদলেছে। দিন যায়, বছর গড়িয়ে যায়। রাহুল বড় লেখক হয়ে ওঠে, তার সবচেয়ে বিখ্যাত বইয়ের নাম হয়তো। প্রকাশের সাথে সাথে দেশজুড়ে আলোড়ন। মানুষ কাঁদে, হাসে, ভাবতে শেখে। ইন্টারভিউতে সাংবাদিক প্রশ্ন করে, এই বইয়ের নেপথ্যে কে ছিল? রাহুল শুধু হাসে, একজন আকাশ, যাকে ছোঁয়া যায় না, কিন্তু যার আলোয় পথ চলে। সে নাম উচ্চারণ করে না, কারণ নাম নয়, অনুভূতিই সত্য। অন্যদিকে মিথিলা ক্লাসরুমে দাঁড়িয়ে শিশুদের পাঠ শেখায়। দেয়ালে কাগজ কেটে লেখে, ভালোবাসা মানে অধিকার নয়, মুক্তি। হয়তো সে কখনো রাহুলের বই হাতে নেয়, হয়তো আর নেয় না, হয়তো অর্ণবের সাথে তার বিয়ে হয়ে যায়, হয়তো কোনো সন্ধ্যায় তার চোখ আটকে যায়, হয়তো নামে বইয়ের পাতায়, হয়তো সে দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলে, আমাদের গল্প ছিল সুন্দর, অসমাপ্ত। 10 বছর পর এক কফি শপ। দুজনই ঢুকল ভিন্ন দরজা দিয়ে। চোখে চোখ পড়ল, হাসি ফুটল ঠোঁটে, নীরবতা আবার জন্ম নিল। কিছু সম্পর্কের শেষ নেই, শুধু বিরতি আছে। সম্ভবত তারা আবার মিলবে না, তবুও তাদের গল্প বেঁচে থাকবে হয়তো শব্দের ভেতরেই। ধন্যবাদ।